সবাইকে স্বাগতম জানাচ্ছি কলিস রেসিপিতে আবারও চলে এলাম আরও দুটো নতুন রেসিপি নিয়ে আর রেসিপি দুটো হচ্ছে কাঁচা আমের শরবত এবং তরমুজের শরবত খুবই সহজ দুটো রেসিপি আর খেতে কিন্তু ভীষণ মজাদার এই গরমে এক গ্লাস শরবত খেলে আপনার মন প্রাণ একদম ঝুড়িয়ে যাবে আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে তাহলে চলুন রেসিপিটি দেখি রেসিপিটি তৈরির জন্য এখানে তিনটি মিডিয়াম সাইজের আম নিয়েছি কাঁচা আম আর এই আমটাকে এখন ছুরির সাহায্যে প্রথমেই মাথাটা কেটে নিলাম আর এখন একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমটাকে খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন এই আমটাকে মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি কেটে মাঝখানের যে আটিটা আছে সেটা ফেলে দিয়েছি দেখতেই পাচ্ছেন আটিগুলো এখনও শক্ত হয়নি একেবারে কচি আটিগুলো ফেলে দিয়ে এবার আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব আর একই প্রসেসে তিনটি আমি আমি কেটে নিচ্ছি সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি আমগুলো কেটে নেওয়ার পর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এখন এই আমগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে করে আমের মধ্যে কোনো রকমের কষ না থাকে আমগুলো ভালো করে দুই থেকে তিনবার পানি পাল্টে পাল্টি ধুয়ে নিচ্ছি ভালো করে আমটাকে ধুয়ে নেওয়ার পর এবারে এখানে আমি একটি ব্লেন্ডারে মিক্সিং জার নিয়েছি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো আর আমগুলো কতটুকু ছোটো করে কেটেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এবারে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি এখানে আমি নিয়েছি এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা আপনারা চাইলে এখানে পুদিনা পাতার পরিমাণটা আরেকটু কমিয়ে কিংবা বাড়িয়েও ব্যবহার করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাঁচামরিচ কুচি এক চা চামচ বিট লবণ আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন আর ওয়ান ফোর্থ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া তবে সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন এক গ্লাস পানি থেকে চার ব্যাগের এক ব্যাগ দিয়ে দিয়েছি আর এখন এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে ব্ল্যান্ড করে নিতে হবে প্রথমেই বেশি পানি না দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে ব্ল্যান্ড করে নিতে হবে কয়েক সেকেন্ডের মতো প্রথমে একবার ব্ল্যান্ড করে নিচ্ছি জুসটা তৈরির ক্ষেত্রে আমি যতটুকু চিনি ব্যবহার করেছি এতে করে কিন্তু জুসটা অনেক বেশি মিষ্টি হবে না অল্প পরিমাণে টক ঝাল এবং মিষ্টি হবে তবে আপনারা যদি চান এক্ষেত্রে এখানে চিনি পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন কয়েক সেকেন্ডের মতো ব্ল্যান্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কিছুটা ব্ল্যান্ড হয়েছে আরও একটু ব্ল্যান্ড করে নিতে হবে যাতে করে একেবারেই মিহি হয়ে যায় এবং সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায় আবারও এটাকে জাস্ট এক মিনিটের মতো ব্ল্যান্ড করে নিচ্ছি এক মিনিটের মতো ব্ল্যান্ড করে নেওয়ার পর সব কিছু খুব সুন্দরভাবে ব্ল্যান্ড হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন এবারে জুসটা যতটুকু ঘন কিংবা পাতলা করতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করতে হবে আমি যেহেতু একটু পাতলা করেই জুসটা তৈরি করব তাই এখানে দেড় গ্লাস পরিমাণ পানি অ্যাড করবো এক গ্লাস থেকে যতটুকু ছিল দিয়ে দিলাম এরপর আরও হাফ গ্লাসের মতো পানি অ্যাড করে দেবো দিয়ে এটাকে খুব ভালো করে ব্ল্যান্ড করে নেব পানিটা অ্যাড করার পর জাস্ট থার্টি সেকেন্ডের মতো ব্ল্যান্ড করে নিলেই কিন্তু কাঁচা আমের জুসটা একেবারেই তৈরি চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি আমি খুবই রিফ্রেশিং একটি ড্রিঙ্কস এই গরমে এক গ্লাস কাঁচা আমের জুস আপনাকে সারা দিনের ক্লান্তি দূর করে চুমুকেই শরীরকে চাঙ্গা করে দেবে আর জুসটা বানাতেও কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই অল্প কিছু উপকরণে এবং সব সময় আমাদের হাতের কাছে থাকে এমন কিছু উপকরণই এই জুসটা তৈরি করা যাবে উপরে যে ফানাটা তৈরি হয়েছে সেটা একটা চামচের সাহায্যে তুলে দিচ্ছি আর জুসটা ব্ল্যান্ড করার পর দুই একটা আম দেখবেন গোটা গোটা হয়ে উপরে গ্লাসে বেশি উঠবে এটাও তুলে ফেলে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা বরফ আপনারা চাইলে জুসটাকে ব্ল্যান্ড করার সময় নর্মাল পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়েও কিন্তু জুসটাকে ব্ল্যান্ড করে নিতে পারেন বরফ দেওয়ার পর উপরে দুই একটা পুদিনা পাতায় দিয়ে পরিবেশন করছি যাতে করে জুসটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে ব্যাস তৈরি হয়ে গেল রিফ্রেশিং কাঁচা আমের জুস আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপি তরমুজের শরবত তরমুজের শরবত খুব সহজে অল্প কিছু উপকরণে এবং ঝটপট এই শরবতটি তৈরি করা যাবে যা কিনা এই গরমে আপনাকে প্রশান্তি দিবে আশা করছি আজকে রেসিপিটি সবার ভালো লাগবে তাহলে চলুন দেখে রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি বড়ো সাইজের তরমুজকে মাঝখান দিয়ে কেটে অর্ধেকটা করে নিয়েছি আর অর্ধেকটা থেকে আবার মাঝখান দিয়ে কেটে এটাকে দুটুকরো করে নিলাম এবারে এই অর্ধেকটা তরমুজ আমি শরবত তৈরিতে ব্যবহার করব অর্ধেকটাকে মাঝখান দিয়ে আবারও কেটে নিচ্ছি কেটে নিয়ে এবারে এটাকে স্লাইস করে নেব আর স্লাইস করে তরমুজটাকে ছোটো ছোটো টুকরো করে নিব। তরমুজে রয়েছে বিটা ক্যারোটিন ম্যাঙ্গানিস যা ত্বকের ব্রণ দূর করে ত্বককে মসৃণ করতে সাহায্য করে এছাড়াও তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি যেটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে প্রচণ্ড এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে এই তরমুজ এবং শরীরে পানির ঘাটতিও পূরণ করবে এছাড়াও তরমুজে রয়েছে ভিটামিন সি যা কিনা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে পুরোটা তরমুজ আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আর ব্লেন্ডারের একটি মিক্সিং জারের মধ্যে আমি তরমুজগুলোকে দিয়ে দিচ্ছি তরমুজগুলোকে দিয়ে এবার বিচি সহই কিন্তু আমি তরমুজটাকে স্মুথলি ব্ল্যান্ড করে নেব জাস্ট এক মিনিটের মতো ব্ল্যান্ড করে নিলেই কিন্তু তরমুজটা খুব সুন্দরভাবে ব্ল্যান্ড হয়ে যাবে তরমুজটা ব্ল্যান্ড করার জন্য আমি কোনো রকমের পানি ব্যবহার করব না যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে পানি রয়েছে তাই আমি তরমুজটাকে পানি ছাড়াই ব্ল্যান্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তরমুজটা ব্ল্যান্ড করার পরে কতটা লিকুইড হয়েছে কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই তবে আপনারা যদি আরও বেশি পাতলা করতে চান তার শরবতটাকে সেক্ষেত্রে পানি অ্যাড করতে পারেন ব্ল্যান্ড করার পরে তরমুজটাকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি যেহেতু বীজগুলো না ফেলেই তরমুজটাকে ব্ল্যান্ড করেছি তাই অবশ্যই খুব ভালো করে ছেঁকে নিতে হবে আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ আপনারা চাইলে নর্মাল লবণটা ইউজ করতে পারেন আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার চিনি আপনাদের কাছে যদি পাউডার চিনিটা না থাকে সেক্ষেত্রে নর্মাল যে চিনিটা আছে সেটা তরমুজটা যখন ব্লেন্ড করে নেবেন তখন অ্যাড করে ভালোভাবে তরমুজের সাথে ব্লেন্ড করে নিলেই হবে এখন দিয়ে দিচ্ছি চার টুকরো লেবুর স্লাইস এখানে কিন্তু লেবুর জুসটাকে আমি ব্যবহার করব না শুধুমাত্র সুন্দর একটা গ্রানের জন্য লেবুর স্লাইসটা ব্যবহার করছি আরও দিয়ে দিচ্ছি আট দশটার মতো ফ্রেশ পুদিনা পাতা আর এই পুদিনা পাতাটা দেওয়ার ফলে চমৎকার একটা ফ্লেভার অ্যাড হবে আপনারা চাইলে একটু কুচি করেও এই পুদিনা পাতাটাকে অ্যাড করতে পারেন সব কিছু একসাথে মিক্সড করে নিলেই কিন্তু তরমুজের শরবতটা তৈরি এবার আমি সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি ঢেলে নিয়ে উপরে কিছু বরফ কুচি দিয়ে পরিবেশন করে নেবেন আর চাইলে আপনারা এই জুসটাকে তৈরি করার পর ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করতে পারেন আমি চারটে গ্লাসে ঢেলে নিচ্ছি যতটুকু তরমুজ নিয়েছেতে করে আমার চার গ্লাস শরবত হয়েছে ব্যাস খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল তরমুজের শরবত এবারে দুটুকরো স্টার সাইজের তরমুজ দিয়ে পরিবেশন করছি এতে করে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ